মানে আপনি কেন সাপোর্ট দিলেন? কারণ স্বামী হিসেবে আপনার দায়িত্ব স্ত্রীর বিরোধিতা করা।
আমি সাপোর্ট, যখন স্ত্রী অসুস্থ হয়ে যায় যে স্বামীদের সাপোর্ট করতে হবে। আমার ওয়াইফ এখানে আছেন, উনি জগন্নাথ ইউনিভার্সিটির। ওনার যখন ডায়াবেটিস ধরা পড়ে তখন আমরা একটা প্রতিষ্ঠানে যাই, যাওয়ার পরে ওরা এই যে বইটা আছে 2022 সালে 2-3 মাস এই যে ইনসুলিন এইসব দেওয়ার পরে ও ব্যঙ্গে পড়ে একেবারে, যে কান্নাকাটি।
প্রথিতযশা বিরাট বড় প্রতিষ্ঠানে গেছে
এক পর্যায়ে সে স্যারের ভিডিও দেখা শুরু করে এবং আমাকে বলে যে আমাকে তুমি এই প্রোডাক্টগুলি এনে দিতে পারবা লাইফস্টাইল থেকে, এই হ্যাঁ জ্যাকে লাইফস্টাইল থেকে এনে দিতে পারবা।
আমাদের, হ্যাঁ
আমি বললাম ঠিক আছে অর্ডার করো। সে 1.5 বছর ধরে এই লাইফস্টাইল ইয়ে করলো, ফলো করার পরে একেবারে এখন আজকে আমরা যখন এরপরে ইয়ে করলাম, পরীক্ষা নিরীক্ষা করলাম, একেবারে সুস্থ স্বাভাবিক।
আলহামদুলিল্লাহ, জোরে আমরা thank you.
এবং এটা স্যারের লাইফস্টাইল ফলো করাটা যে কত কঠিন, আমার যে শ্বশুরবাড়ি তাদের লোকজনও তাকে তার পাশে থাকে নাই, আমার পরিবারের লোকজন পাশে থাকে নাই।
থাকবেন, আপনারও থাকার কথা না, আপনি কেন আছেন কে জানে।
বলে যে সে কি পাগল হয়ে গেছে?
দাঁড়ান দাঁড়ান, আপনি কেন আছেন?
যে আমি স্যার
মানে আপনি কেন সাপোর্ট দিলেন? কারণ স্বামী হিসেবে আপনার দায়িত্ব স্ত্রীর বিরোধিতা করা, কিন্তু আপনি কেমন স্বামী?
আমি সাপোর্ট দিছি যখন আপনার বিষয় দিয়ে আমি আগে থেকে ফলো করি, আর আমিও লেখালেখি করি, আমি একজন কলামিস্ট, শিক্ষক এবং কলামিস্ট, আমি লেখালেখি করি, জানতে পেরেছি।
আচ্ছা, ও আলহামদুলিল্লাহ
আমার খুব ইচ্ছা ছিল যে আল্লাহ পাক যদি সুযোগ হয় স্যারের পাশে দাঁড়াবো। আজকে আমি একেবারে গর্বিত এবং ধন্য।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা বলবো যে স্বামীদের সাপোর্ট করতে হবে যখন স্ত্রী অসুস্থ হয়ে যায়, যদি আমরা স্বামীরা তার পাশে দাঁড়াই এবং যদি ভালো হয়, যাকে লাইফস্টাইল ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের মতো লোক, ওনাদের মতো লোক আমার মনে হয় যে আরও প্রয়োজন Bangladesh এ, অনেক প্রয়োজন। ওনাদের মতো লোক যদি আসেন তাহলে আমাদের সমাজের কল্যাণ হবে, দেশের কল্যাণ হবে। আমার ওয়াইফ এখানে আছেন, আজকে তিনি আমাকে নিয়ে আসছেন যে তোমাকেও টেস্ট করাতে হবে। এই প্যাকেজে আমার ওয়াইফকেও আজকে করাইছে সম্পূর্ণ প্যাকেজ, এবং আমিও সুস্থ অবস্থায়, জানি না স্যার বলছেন, দেখা যাক, দোয়া করবেন।
আমি রিপোর্ট বলে দিছি, আপনি মিলায় দেখেন।
আজকে উনি নিয়ে আসছেন আমাকে যে আমারটাও করবো তোমারটা করবো, আমরা সম্পূর্ণ প্যাকেজ, আমি প্রস্তুতি নিয়ে আসি নাই।
হ্যাঁ,
এখানে আসার পরে বলতেছে যে এটা করো তাহলে ভালো হবে। আর আমরা তো দেখতেই পাচ্ছি যে শুধু সার্জেন যে পরিবর্তনের কথাটা বলেন, তিনি যে ধারণ করেন, অনুধাবন করেন, তা শুধু নয়, ওনাদের স্টাফ থেকে শুরু করে আমরা যাদের কাছে চিকিৎসা নিচ্ছি, সেবার মানটা, এটা থেকে Bangladesh এর যে সেবার মান, মানে স্বাস্থ্যমন্ত্রী মহোদয় আছেন, আমি বলবো যে জাহাঙ্গীর কবির স্যারের এখানে আসলে যে তাদের স্টাফ থেকে শুরু করে চিকিৎসকগণ এবং সব পর্যায়ের লোকজন যে কি ধরনের আমাদেরকে আন্তরিকতা দেখান, কি আপনারা বলেন, কি স্বীকার করেন? আমি এই প্রথমবার স্যারের কাছে আসছি, আর কখনো আসে নাই। আমি স্যারকে স্যালুট জানাই, আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি স্যার, আপনি ভালো থাকেন।
thank you, অনেক ধন্যবাদ, জাযাকাল্লাহ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
আশা করি উনি একটা কলাম টলাম লিখবে আর কি, তাই না? ইনশাল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে।
যে আমার স্ত্রী কিভাবে ওষুধ মুক্ত হলো।